আপনাদের সবাইকে আজকে আমি এটাই বলতে চাই যে আমাকে কি কারণে পুলিশে ধরেছিল।
দীপ নাকি মদ খেয়েছে, গাঁজা খেয়েছে, সমস্যা করেছে, তাই পুলিশ গ্রেপ্তার করেছে। কিন্তু আজ দীপ নিজে মুখ খুলেছে। সে বলেছে, হ্যাঁ, পুলিশ আমাকে ধরেছিল, কিন্তু তার মানে এই নয় যে আমি অপরাধী। শুনুন সবাই, আজকের গল্পটা ভিন্ন। এটা কোনো বদনামের প্রতিবাদ নয়, কোনো হিংসার জবাব নয়। এটা একজন মানুষের মহান মানসিকতার কথা। ঘটনাটা ঘটেছিল সেই রাতে। mkdeep, যাকে আমরা সবাই একজন নিষ্ঠ শিবভক্ত হিসেবে চিনি, হঠাৎ করে পুলিশ ধরে নিয়ে গেল। সোশ্যাল মিডিয়ায় সঙ্গে সঙ্গে খবর ছড়িয়ে পড়ল, দীপ নাকি মদ খেয়েছে, গাঁজা খেয়েছে, সমস্যা করেছে, তাই পুলিশ গ্রেপ্তার করেছে। কে যেন রাতারাতি এই খবর ছড়িয়ে দিল আর মানুষের মধ্যে শুরু হয়ে গেল নানা মন্তব্য, কটাক্ষ, বদনাম। কিন্তু আজ দীপ নিজে মুখ খুলেছে। সে বলেছে, হ্যাঁ, পুলিশ আমাকে ধরেছিল, কিন্তু তার মানে এই নয় যে আমি অপরাধী। সেই রাতে কিছু পরিস্থিতি তৈরি হয়েছিল যেটা ভুল বোঝাবুঝি হয়ে গিয়েছিল। আমি না সাংবাদিককে দোষ দিচ্ছি না পুলিশকে, কারণ পুলিশ তাদের দায়িত্ব করেছে আর সাংবাদিকও তাদের কাজ করেছে। হয়তো কোথাও যোগাযোগের ঘাটতি ছিল, কিন্তু তার জন্য আমি কাউকে ছোট করব না।
আপনাদের সবাইকে আজকে আমি এটাই বলতে চাই যে আমাকে কি কারণে পুলিশে ধরেছিল। তো মেন কথা হচ্ছে যে সিফি ভাই সেদিন আমাকে একটা গাড়ি গিফট করেছিল, আর গাড়িটা গিফট করেছিল তোমরা তো সবাই জানো যে সেদিন আমাকে সিফি ভাই গাড়ি গিফট করেছিল। আর সেদিন ছিল শেষ সোমবার। সিফি ভাই বোলপুর থেকে গাড়িটা নিয়ে এসেছিল, আর বোলপুরের এই ড্রাইভার ছিল। তো তারা সেদিন বাড়ি যাবে, কারণ এই কারণে বাড়ি যাবে কি তার পরের দিনে তারা বাবার মাথায় জল ঢালতে যাবে, কাটোয়া থেকে জল আনবে, সেই কারণে তাদেরকে আমরা বর্ধমানে ছাড়তে যাই। তাই আসার সময় রাজেশ সৌভিক ওরা একটু বায়না করে যে সিফি ভাই গাড়ি গিফট করেছে, তো আমরা বিয়ার খাবো। সিফি ভাই তাদেরকে 3 বোতল বিয়ারের টাকা দিয়েছিল, তো তারা 3 বোতল বিয়ার নিয়েছিল। আর আমরা সেই আশ্রমে বিয়ার খেতে গিয়েছিলাম, যেই আশ্রমটি এখনো উদ্বোধন হয়নি। আর ওই আশ্রমের চারিপাশে আপনারা যদি ঘুরে দেখেন তো দেখবেন যে আশ্রমের চারিপাশে হয়তো 2-3 বস্তা বিয়ারের মদের বোতল হবে। তো আমরা ওখানে ড্রেস করতে গিয়েছিলাম। তো আমরা ভেবেছিলাম এটা তো শ্রাবণ মাসের শেষ সোমবার, তবে এটা জানি যে আমার ভুল হয়েছে, সত্যি আমার ভুল হয়েছে। আর সাংবাদিক তারা তাদের কাজ করেছে, পুলিশ পুলিশের কাজ করেছে। তো গাড়ির পেপার সবকিছু ছিল, আর থানা থেকে এই কারণে গাড়িটা ছাড়ে নাই। মেন কথা হচ্ছে যে গাড়িটা তখন আমার নামে হয়নি, তো এখন গাড়িটা আমার নামে হয়ে গেছে। গাড়িটা আজকে আমি আনতে এসেছি, তো গাড়িটা আজকে নিয়ে যাব। আর কাল সকাল থেকে আমি দণ্ডি কাটা স্টার্ট করব। তো হারান মহাদেব।
ভাবুন তো, এই কথাগুলো কি অসাধারণ মানসিকতার পরিচয় দেয়। আজকের দিনে যখন কেউ নিজের নামে সামান্য বদনাম শুনলেই রাগে ফেটে পড়ে, গালাগালি করে বা পাল্টা বদনাম ছড়ায়, সেখানে mkdeep শান্ত থেকে হাসি মুখে বলছে, আমি বুঝতে পারি সবাই নিজের জায়গা থেকে কাজ করে, ভুল হলে কথা বলে মিটিয়ে নিতে হয়, লড়াই নয়। এটাই তো আসল শিবভক্তের গুণ। ভক্তি মানে শুধু মন্দিরে ফুল দেওয়া নয়, ভক্তি মানে মন শান্ত রাখা, ক্ষমা করা, বোঝাপড়া করা। দীপের এই মানসিকতা আমাদের শেখায় অভিযোগ করার আগে সত্য জানা উচিত। হয়তো সেই রাতে যে ঘটনাটি ঘটেছিল তা অন্যভাবে ব্যাখ্যা করা যেত, কিন্তু সে রাগ করেনি।
সে চায়নি হেডলাইন হোক দীপ পুলিশের বিরুদ্ধে, সে বরং চেয়েছে মানুষ বুঝুক সবার কাজের পিছনে একটা কারণ থাকে। এই কারণেই আজ আমরা বলছি, mk deep শুধু একজন শিবভক্ত নন, সে একজন সৎ মানুষ, যে জানে কিভাবে পরিস্থিতি সামলাতে হয়, সে জানে কিভাবে নিজের সম্মান রক্ষা করতে হয়, অথচ কাউকে আঘাত না দিয়ে। তাই যারা ওই রাতের ঘটনার ভিডিও দেখে তাকে বিচার করেছিলেন, তাদের বলবো, দয়া করে একবার নিজের জায়গায় তাকে কল্পনা করুন। পুলিশ এসে নিয়ে গেল, চারপাশে ক্যামেরা, মানুষ চিৎকার করছে। সেই পরিস্থিতিতেও যদি কেউ শান্ত থাকে, হেসে কথা বলে আর কাউকে দোষ না দেয়, তাহলে বুঝবেন এই মানুষটা আলাদা। আমরা সবাই হয়তো ভুল করতে পারি, কিন্তু সবাই ক্ষমা করতে শিখি না। mk deep আমাদের সেই শিক্ষা দিল। তাই আজকের এই ভিডিও শুধু একটি গল্প নয়, এটা একটা বার্তা যে মানুষের ভালো মানসিকতা কোনো পরিস্থিতি দিয়েই হারানো যায় না। হর হর মহাদেব।
नमस्ते अस्तु भगवान् विश्वेश्वरा।